আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে নতুন একটা ক্রিম নিয়ে হাজির হলাম, যেটার নাম হচ্ছে heno bron out skin cream. যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ রয়েছে, অনেক ক্রিম ব্যবহার করেছেন, ব্রণ যাচ্ছে না, যাচ্ছে তো কালো কালো দাগ রেখে যাচ্ছে, যার ফলে আগের থেকে আরও অনেক খারাপ দেখা যাচ্ছে, মুখের ভিতরে কালচে একটা ভাব, কালচে একটা ব্রাইটনেস থেকে যাচ্ছে। আজকের এই ক্রিমটা তাদের জন্য আমি একদম একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, এইটা যদি ব্যবহার করেন নিয়মিত নিয়মভাবে, যদি প্রতিনিয়ত ব্যবহার করতে পারেন, তাহলে আপনার সমস্ত ব্রণ চলে যাবে, একদম চিরতরে রিমুভ হয়ে যাবে এবং আপনার যে কালচে কালচে যে ভাবটা থাকবে বা ব্রণ দূর হওয়ার পরে যে একটা কালো দাগ থেকে যায়, ওইটা ওইটা সহ কিন্তু রিমুভ হয়ে যাবে। আর এটার একটা কোর্স রয়েছে, যদি আপনি একটা কোর্স ব্যবহার করেন তাহলে আপনার মুখের যে পুরো ব্রণ একদম রিমুভ হয়ে যাবে, আর কখনো ব্রণ হবে না এবং কালো দাগ যে থাকবে ওইগুলাও রিমুভ হয়ে যাবে। আর এটা যদি আপনি ফাইলটা ব্যবহার করেন তাহলে আপনার ব্রাইটনেস আরও উজ্জ্বল হবে। তো কি কি হবে ওইটা আপনাদেরকে দেখে দিতেছি। আমি যদি এই পাশে চলে যাই, এই যে দেখেন এখানে লেখা আছে তেলহীন ত্বকের জন্য। অনেকের চেহারায় প্রচুর পরিমাণে তেল থাকে, যার কারণে কোনো ক্রিম দিলে কিন্তু কার্যকরী হয় না। তো এই ক্রিমটা যদি আপনি দেন তাহলে আপনার মুখে যত তেল রয়েছে সব কিন্তু চলে যাবে তেলহীন ত্বকের জন্য। এবং এখানে কিন্তু শুধু ব্রণের কাজ করবে না, এখানে রয়েছে ব্রণ, মেস্তা ও চোখের নিচে কালো দাগ দূর করার জন্য। অনেকেই অনেকে বেশি সময় রাত্রে বেশি সময় ধরে কাজ করতে থাকেন, যার ফলে চোখের নিচে কালো দাগ থেকে যায় বা কালো দাগ কালো দাগ হয়ে যায়, যার ফলে অনেকটা খারাপ দেখা যায়। তো এটা যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার চোখের নিচে যে কালো দাগ ওইটাও দূর করবে এবং মেস্তা থাকলে মেস্তাও দূর করবে, ব্রণ তো দূর করবেই। এবং আপনার যে কালো দাগগুলো রয়েছে আলাদা আলাদাভাবে অনেক সময় দেখা যায় অনেক ক্রিম ব্যবহার করেছেন ওই দাগটা চলে যাচ্ছে না, তো এইটা যখন আপনি ব্যবহার করবেন কালো দাগ দূর করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে নিয়মভাবে দিতে হবে। এবং আপনারা অনেক সময় বাইরে থাকেন, বাইরে অনেক কাজে বেশি সময় থাকেন, ধুলাবালি থাকে, সব কিছু থেকে আপনার চেহারাকে প্রোটেক্ট করবে শুধুমাত্র এই ব্রন আউট ক্রিম। জি, এই শুধুমাত্র এই ব্রন আউট ক্রিম আপনার আপনার যে চেহারাকে, পুরো চেহারাকে সূর্যের আলো এবং ধুলাবালি থেকে প্রোটেক্ট করবে এবং আপনার চেহারাকে সতেজ করবে, ব্রাইটনেস করবে এবং উজ্জ্বল করবে। এটা কিন্তু এখানে তারা লিখে দিছে, আশা করি বুঝতে পারছেন। তো এরপর এখান থেকে আপনি কি কি উপাদানে তৈরি সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে সব কিছু দেখে নিতে পারবেন। এবং এটা আপনি ফলাফল পাবেন একুশ দিনের মাত্রায়। যখন আপনি দেওয়া শুরু করবেন, ভালোভাবে রেগুলারভাবে নিয়মিতভাবে যখন নিয়ম অনুযায়ী ব্যবহার শুরু করবেন, একুশ দিনের মাথায় কিন্তু ফল পাবেন। এবং আপনার মুখকে যদি আরও ব্রাইটনেস করতে চান তাহলে এই যে লেখা আছে ফুল কোর্স তিন ফাইল, যখন আপনি এটা তিন ফাইল ব্যবহার করবেন, মানে এরকম তিনটাই মানে ক্রিম ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার মুখের সমস্ত রিমুভ হয়ে যাবে, সমস্ত ক্রিম কিন্তু রিমুভ হয়ে যাবে, সমস্ত ব্রণ, সমস্ত কালো দাগ, একদম কালচে ভাব সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে এবং আপনার মুখ হবে আরও উজ্জ্বল, আরও সচ্ছল হবে। আশা করি বুঝতে পারছেন। তো এটা কিন্তু ডক্টর এন আমিনের heno bron bron out skin cream, ঠিক আছে। এটা নারী পুরুষ উভয়ের জন্য, উভয় কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এখানে দেওয়া আছে নারী পুরুষ উভয়ের জন্য সকল ঋতুতে ব্যবহারযোগ্য। এই যে দেখেন, এটা কিন্তু আমিন হোমিও হার্বাল, আশা করি বুঝতে পারছেন। এবং পিছনে কিন্তু আরও অনেক ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এরপরে আমি এটার ভিতরের অংশ দেখাচ্ছি। এটার গায়ে কিন্তু ডাক্তারের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে পরামর্শ করে তারপরে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটার ভিতরের অংশ হচ্ছে এমন, এই যে এটা হচ্ছে আপনার cream, heno bron out skin cream, এই যে এরকম। এই যে দেখেন, এটা কিন্তু ভিতরে এরকম দেখাচ্ছে, এই যে ব্রন আউট স্কিন ক্রিম, ঠিক আছে। তো এটা ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নেবেন, ডুপ্লিকেটটা নেবেন না। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করবেন, কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল ওইটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আমাদের থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে এই ক্রিমটা সেল হচ্ছে, যার কারণে যে ক্রিমটা ভালো উপকারে পান ওইটাই কিন্তু দর্শকরা নিয়ে থাকেন। তো এটার ভিতরে একটা স্লিপ রয়েছে, এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে তাদের কিন্তু আরও অনেক প্রোডাক্ট রয়েছে, এগুলো আপনারা দেখে বুঝে তারপরে কিন্তু কিনবেন, ঠিক আছে। এখন এটার দামে চলে আসি। এটার মেয়াদকাল এই যে দেখেন, এটার মেয়াদ হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। আপনারা চাইলে এই যে এটার গ্রাম দেখতে পারতেছেন প্যাকেট সহ আটশো গ্রাম, খুচরা মূল্য হচ্ছে দুইশো দশ টাকা। কেউ যদি একটা নেন দুইটা নেন তাহলে কিন্তু এই দুইশো দশ টাকা দামই রাখা যাবে। আর যদি কেউ পাইকারির জন্য মানে ব্যবসা করার জন্য কিনেন এবং পাইকারি কিনতে চান, তিনটার বেশি কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা কম রাখবো। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অবশ্যই। আমরা সারা ভারত বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ওকে। আর এখানে কিউআর কোড দেওয়া আছে, আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আসল নকল দুইটাই বুঝবেন।
আবার বলতেছি, যদি কেউ পাইকারি নিতে চান, যদি তিনটের বেশি নিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু দাম আমরা কমিয়ে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। আর হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপ হচ্ছে টঙ্গী গাজীপুর পাগার স্টেশন রোড।